স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক, পবিত্র বন্ধনের মধ্যে আমি বিচ্ছিন্ন ঘটিয়ে দিয়েছি। তাদের দুজনের মাঝখানে এমন কার্যকলাপ আমি ঘটিয়েছি যার কারণে তাদের সংসারের ভিতর এরকম অশান্তি ঢুকে গেছে। একে অপরের সঙ্গে এরকম ভাবে মারামারি হানাহানি করতে করতে তাদের সংসার শেষ পর্যন্ত তালাক হয়ে যায়। আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম, হে আমার বোন, যদি সংসারে সুখ আনতে চাও, পর্ব নাম্বার 1। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় নাম্বার পর্ব নিয়ে। এই পর্বটা অনেকটা লম্বা হবে। কি জন্য লম্বা হবে? যে সমস্ত মা এবং বোনেরা তাদের সংসারের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, ননদ, এরকম ভাবে আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির ফ্যামিলির সঙ্গে কারো সঙ্গে কারো সম্পর্ক মিলতেছে না, এমন যে সমস্ত মা এবং বোনেরা এই রোগে রোগান্ত, আমাদের এই মেসেজটি তাদের জন্য, এটা তাদের জন্য কাজে আসবে। আলহামদুলিল্লাহ, আমার আগের পর্বের 1 নম্বর পর্বে যে আলোচনা করেছিলাম, অনেকেই সুন্দর মাশাআল্লাহ তাআলা, অনেকে মনোযোগ দিয়ে শুনেছেন, অনেকে বলেছেন যে ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই ভিডিওটা ভালো পরিমাণ দেখেছেন। তো আমি আশা করি আপনারা দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতেছেন। এজন্য আমরা কি করলাম, অনেকে আমাকে ফোন করেছেন, ফোন করেও বলেছেন প্রিয় ভাই আপনার কথাগুলো খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আমরা এই নিয়মে আমল করতেছি, আপনি পরবর্তী যে ভিডিওটা মেকিং করবেন সে ভিডিওটা একটু দ্রুত আপলোড করবেন। আমি সে উদ্দেশ্য নিয়ে আপনাদের জন্য ভিডিওটি আবার তৈরি করতেছি। আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনারা পালন করতে পারেন। দিনী বোনদেরকে বলতেছি, বিশেষ করে দিনী মা ও বোনদেরকে, আপনাদের জন্য যদি সংসারে অশান্তি থাকে, সংসারে দুঃখ কষ্ট থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের সংসারকে ফুলের মতো পবিত্র বানিয়ে দিবেন, ফুলের মতো সুগন্ধি বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রী সংসারের মধ্যে একটা অগণিত বরকত বারাকা দান করবেন। এজন্য চলুন আমরা ভিডিওটি লম্বা না করে আমরা ভিডিওটি মূল পর্বে চলে যাই। অবশ্যই সকলে মনোযোগ সহকারে শুনবেন। আমাদের পবিত্র সংসারের ভেতর এরকম দুঃখ কষ্ট, অশান্তি, ভালা মুসিবত এগুলো কে দেয়, কার মাধ্যমে আসে? এগুলো সবকিছু হচ্ছে আমাদের লেনা দেনা, আমাদের পাওনা, আমাদের পাপের ফল। আমরা যদি আমাদের দিলটাকে পবিত্র রাখতে পারি, আমাদের অন্তরটাকে আমরা যদি পরিষ্কার রাখতে পারি, এই যে দেখতে পাচ্ছেন আমার চেহারাটা কত সুন্দর, আমি আমার চেহারার গর্ব করতেছি না, মানে আমার চেহারাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফর্সা, আমার পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমার মাথায় টুপি দেখতে পাচ্ছেন, সবকিছুর একটা অন্যরকম ভাব আছে। আপনার অন্তরের ভিতর যদি অন্যরকম একটা ভাব থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তখন এই সমস্ত অশান্তি, সংসারের ভিতর দুঃখ কষ্ট এগুলো ঢুকতে পারবে না। এই সব কিছু হচ্ছে শয়তানের প্রচারণাতেই মূলত সুখের সংসারে অশান্তি শুরু হয়। শয়তানের কাছে পবিত্র সম্পর্ক নষ্ট করার চেয়ে বড় খুশির খবর আর কিচ্ছু নেই। তাই তার সবচেয়ে বড় লক্ষ্য যেটা, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কে নষ্ট করা। এটা হচ্ছে শয়তানের মূল উদ্দেশ্য। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তান পানির উপর সিংহাসন স্থাপন করে। শয়তানের আসনটা হচ্ছে পানির উপর, পানির উপরে। তারপর পুরো বিশ্বে তার বাহিনী পাঠিয়ে দেয়, পুরো পৃথিবীতে শয়তানের বাহিনী শয়তান পাঠিয়ে দেয়। ইবলিশ পুরো পৃথিবীতে তার বাহিনী চেলাফেলা পাঠিয়ে দেয়। তারপর তার সবচেয়ে বেশি নৈকট্যপ্রাপ্ত ওই শয়তানটা, মানে শয়তানের সবথেকে কাছের যে পিয়ন যেটা আর কি, শয়তান সবচাইতে যেটাকে বেশি ভালোবাসে, যাকে তার বেশি পছন্দ হয়, ওই শয়তানটা কোনটা? আমাদের দেশে প্রধানমন্ত্রী আছে, আমাদের দেশে প্রধানমন্ত্রী আছিল যিনি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, একজন স্বৈরাচারী শাসক ছিল বাংলাদেশের। ওই স্বৈরাচারী শাসকের যেরকম ভাবে তার ডান হাত বাম হাত ছিল, তার কাছের কিছু মানুষ ছিল উবাইদুল কাদের, তারপরে এরকম ভাবে আরো বিভিন্ন যেগুলো আছে আর কি, যেগুলো এখন একটাও নেই বাংলাদেশে, সবকটা পলাতক বিভিন্ন জেলখানায় পলক ছলক যেগুলো আছিল আর কি সব কয়টা, এরকম ডান হাত বাম হাত শয়তানেরও থাকে। তো শয়তানের সবচাইতে কাছের কোন শয়তানটা ছিল, সেটা হচ্ছে যে মানুষের মাঝে সবচেয়ে বেশি ফিতনা সৃষ্টি করে। শয়তান সিংহাসনে বসে সবার ঘটনা, যে সমস্ত ঘটানো ফিতনাগুলো শয়তানরা ঘটিয়েছে একে অপরের মাঝে, কি কি শয়তানি তারা করেছে, এই সব কিছু তারা শোনে। শয়তান সবার থেকে এই সব বিষয় শোনে। তো তখন আপনারা জানেন, শয়তান সিংহাসনে বসে সবার ঘটনা, ঘটানো ফিতনার বর্ণনা শোনে। একজন এসে বলে আমি অমুক কাজ করেছি, আরেকজন এসে বলে আমি তমুক কাজ করেছি। শয়তান বলে তুমি তেমন কোনো কাজ করো না, এটা একদম সহজ ব্যাপার, এটার দ্বারা তুমি পুরস্কৃত হবে না, এটার দ্বারা তুমি প্রাপ্য যে যোগ্যতা তোমাকে পুরস্কার দেওয়া হবে সেটা তুমি পাবে না, কারণ তোমার কাজটা ভালো মতো হয়নি। তো কোন কাজটা করলে শয়তান সবচেয়ে বেশি ইবলিশের কাছে বেশি প্রসিদ্ধ হতো? এভাবে শয়তান তার পাঠানো অন্যদের শয়তান সদস্যদের মন্দের কাজের বিবরণ শুনতে থাকে। অতঃপর একজন এসে বলে আমি অমুকের সঙ্গে ধোকার আচরণ করেছি, এমনকি স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক, পবিত্র বন্ধনের মধ্যে আমি বিচ্ছিন্ন ঘটিয়ে দিয়েছি, তাদের দুজনের মাঝখানে এমন কার্যকলাপ আমি ঘটিয়েছি যার কারণে তাদের সংসারের ভিতর এরকম অশান্তি ঢুকে গেছে, একে অপরের সঙ্গে এরকম ভাবে মারামারি হানাহানি করতে করতে তাদের সংসার শেষ পর্যন্ত তালাক হয়ে যায়। এটা হচ্ছে শয়তানের সবচেয়ে বড় কাছের লোক যে এই কাজটা ঘটাইছে। তো কি হলো, এই কথা শুনে শয়তান তাকে তার কাছাকাছি টেনে বুকে টেনে নেয় আর বলে তুমি বড় কাজ করেছো, সব থেকে বড় পুরস্কার প্রাপ্তটা তুমি। হাদিস বর্ণনাকারী আমাস বলেন, আমার মনে হয় তিনি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর শয়তান তাকে তার বুকের সঙ্গে জড়িয়ে নেয়। হাদিস নাম্বার মুসলিম শরীফের হাদিসে আহমদ মুসনাদ আহমদের মধ্যে রয়েছে হাদিসটি।
অতএব সংসারে শান্তি বজায় রাখার জন্য সর্বপ্রথম শয়তানের ফিতনা থেকে, তাদের প্রচারণা থেকে বাঁচা, মুক্ত থাকাটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আপনাকে সংসারে যদি সুখ শান্তি আনতে চান, স্বামী স্ত্রীর মাঝে যদি পবিত্র সম্পর্কটা বন্ধন আপনারা আবদ্ধ করতে চান, তাহলে সর্বপ্রথম শয়তানের প্রচারণা, শয়তানের আক্রমণ থেকে আপনাকে হেফাজত থাকতে হবে। শয়তানকে দূরে রাখার জন্য বিশেষ বিশেষ কিছু আল্লাহ তাআলা এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সুন্দর অনেক বরকতময় দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন। আমরা সেগুলো এই দোয়ার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে শিখবো ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর, ঘরে প্রবেশের সময় দোয়া পড়া। আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার পিছনে অনেক শয়তান থাকে। আপনি সারাদিন বাহিরে ঘোরাফেরা করেছেন, সারাদিন বাহিরে কাজকর্ম করেছেন, আপনার পিছনে অনেক খারাপ শয়তান, খারাপ জিন থাকতে পারে। তো তাদেরকে আপনি কি আপনার সঙ্গে তাদেরকে কি ঘরে নিয়ে প্রবেশ করবেন? আপনার ঘরে তো ছোট ছোট নিষ্পাপ মাসুম বাচ্চারা রয়েছে, যাদেরকে দেখলে আমরা সাধারণত মানুষের বদনজর থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করার চেষ্টা করি, তাই না? তো এখন যদি আমরা আমাদের সঙ্গে করে একটা খারাপ শয়তানকে আমাদের ঘরের ভিতর প্রবেশ করাই, তাহলে তো ওই ঘরে অশান্তি এমনিতেই চলে আসবে। বাহির থেকে ঘরে প্রবেশ করতেই সালামের পর, ঘরে ঢোকার পূর্বে প্রথমে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর কি বলবেন? সালামের পর সুন্নতের দিক নির্দেশনা মোতাবেক এই দোয়া পাঠ করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওয়ালিজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। এই দোয়াটির অর্থ কি আমরা জেনে নেই? অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট আগমন ও প্রস্থানের কল্যাণ চাই, আপনার নামে আমি প্রবেশ করি এবং বের হই, আমাদের রব আল্লাহ আপনার উপর ভরসা করি। দ্বিতীয় নাম্বার হচ্ছে পরিবারে সালামের প্রচলন করা। একে অপরকে দেখলে সালামের প্রচলনটা একটু বেশি বেশি করা। আমরা এমন পরিবারে বসবাস করি, আমাদের ফ্যামিলিতে অনেক মানুষ আছে, মেম্বার্স রয়েছে, আমরা একে অপরকে দেখলে কখনো সালাম দিতে চাই না। এটা হচ্ছে সব থেকে বড় সংসারের মধ্যে অশান্তির একটা মূল কারণ। আপনারা যদি একে অপরের সঙ্গে সালামের প্রচলনটা রাখতে পারেন, এটার ধারায় আপনার সংসারের ভিতর সুখ শান্তি অগণিতভাবে আসতে থাকবে। আর কোনো ভিডিওর প্রয়োজনে, আর কোনো পার্ট পর্বের প্রয়োজন আমি মনে করি না, যদি আপনারা এটাকে সহজভাবে নিতে পারেন। পরিবারে কোনো সদস্য বাহির থেকে ঘরে প্রবেশ করতেই ঘরে অবস্থানরত পরিবারের অন্য লোকদের সালাম দেওয়ার প্রচলন চালু করা, এটি কোরআন সুন্নাহর নির্দেশ, আর এতেই রয়েছে কল্যাণ। আল্লাহ তাআলার নির্দেশ, যেটা আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লামু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাতান কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন। যখন তোমরা ঘরে প্রবেশ করবে তখন তোমরা তোমাদের স্বজনদের প্রতি সালাম করবে, অভিবাদন স্বরূপ, যা আল্লাহর কাছ থেকে কল্যাণময় ও পবিত্র।
সূরা নূর 61 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে বৎস, যখন তুমি তোমার পরিবারের কাছে ফিরবে, পরিবারের কাছে যাবে, তখন তাদের সালাম দেবে, এটা তোমারও এবং তোমার ঘরবাসীর জন্য বরকতের কারণ হবে। হাদিস নাম্বার তিরমিজি শরীফের মধ্যে রয়েছে 2698 নম্বর। তৃতীয় নাম্বার হচ্ছে খানা খাওয়ার শুরুতে এবং খানা খাওয়ার শেষে দোয়া পাঠ করা। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। যারা প্রকৃতপক্ষে সুন্নতকে ভালোবাসবে তাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজেই শাফায়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে খাবারে বিসমিল্লাহ পড়া হয় না সে খাবারের শয়তানের অংশ। তাহলে বুঝেন, আপনার ঘরে সুখ শান্তি, খাবারের মধ্যে শান্তি আসবে না যতক্ষণ না আপনি খাবারের পূর্বে এরকম ভাবে বিভিন্ন দোয়া যদি পাঠ না করেন। তাহলে খাবার যদি আপনি যে খাবারের ভিতর বিসমিল্লাহ পড়তেছেন না, সেই খাবারটা শয়তানের অংশ থাকে, সেই খাবার মানুষের সঙ্গে শয়তানও ভক্ষণ করে থাকে। তাই বিসমিল্লাহ বলে ডান হাত দিয়ে খানা খাওয়া শুরু করতে হবে। অথবা এই দোয়াটি আমরা পড়ে নেব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এখানে আবার আরেকটি কথা আছে, যদি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলিয়া যান তাহলে অবশ্যই আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। খানা খাওয়ার শেষের আগে যখন মনে পড়বে তখনই আপনাকে এই দোয়াটি পাঠ করে নিতে হবে। এবং খানা খাওয়ার শেষে এই দোয়াটি পাঠ করবে সকলেই, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমান আতআমানি ওয়াসকিমান সাকানি। এই দোয়াটির অর্থ হচ্ছে যে সর্বপ্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে খাইয়েছেন, পান করিয়েছেন এবং মুসলিম বানিয়েছেন। চতুর্থ নাম্বার, ঘরের মধ্যে সূরা বাকারার তেলাওয়াতের একটা মাধ্যম জারি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কিছুরই একটা চোরা থাকে, একটা চোরা থাকে, আর কোরআনের চোরা হলো সূরা আল বাকারা। আরো ইরশাদ হয়েছে, যে বাড়িতে সূরা বাকারা পাঠ করা হয় সে বাড়িতে শয়তান প্রবেশ করে না, যে বাড়িতে সূরা বাকারা পাঠ করা হয় সে বাড়িতে শয়তান প্রবেশ করে না। হাদিসটি কোথায় পাবেন? 2877 নম্বর হাদিস তিরমিজি শরীফের। তো আমরা আজকের ভিডিওটি যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে, এজন্য আমরা চারটি বিষয় নিয়ে আলোচনা করেছি। এই চারটা বিষয়ের উপর আপনারা আমল করতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আগামী ভিডিওতে আমরা আবার 5 নাম্বার থেকে ভিডিও শুরু করব। 5 নাম্বার থেকে আপনারা সকলে আমাদের পর্বের সঙ্গে যুক্ত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা চ্যানেলের সদস্য হয়ে যাব। দুনিয়া এবং আখিরাতে যেন আমরা কল্যাণকামী হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।